অক্টোবরের শুরুতে এসে আরও এক ধাপে কমেছে রড সিমেন্টের দাম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আমরা এই ভিডিওর মাধ্যমে শুধুমাত্র খুচরা বাজার দরটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে খুচরা রেটটি বাংলাদেশের বিভিন্ন স্থান ভেদে কিছুটা কম অথবা বেশি হয়ে থাকে। তাই আপনারা যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন তাদেরকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমরা প্রথমেই রডের দামগুলো জেনে নিই, পরে আমরা সিমেন্টের দামটি জেনে নেব। রডের তালিকায় প্রথমেই আছে মেট্রো স্টিল, যার দাম বর্তমান খুচরাতে আছে আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। ঢাকা স্টিল একানব্বই হাজার টাকা প্রতি ton, K S M L উননব্বই হাজার টাকা প্রতি ton, R S R M steel সাতাশি হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এটা শুধুমাত্র খুচরা রেট জানানো হচ্ছে। H R R M steel আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সোমা স্টিলটি বিক্রি হচ্ছে চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। B S R M স্টিলটি বিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। এস এস স্টিল পঁচাশি হাজার টাকা প্রতি টন। রাহিম স্টিল নব্বই হাজার টাকা প্রতি টন। হাইটেক স্টিল পঁচাশি হাজার টাকা প্রতি ton. S S R M steel চুরাশি হাজার টাকা প্রতি টন। এইচ কে জি স্টিল চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। পিএইচপি স্টিল নব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। জিপিএইচ স্টিল বিরানব্বই হাজার টাকা প্রতি টন। মুনতাহা সাতাশি হাজার টাকা প্রতি টন। রানী স্টিল চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত একানব্বই হাজার টাকা প্রতি টন। আর আর এম স্টিল আটাশি হাজার টাকা প্রতি টন। রাহিম স্টিল পঁচাশি হাজার টাকা প্রতি টন। এ কে এস স্টিল একানব্বই হাজার টাকা প্রতি ton. A S B R M সাতাশি হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল রডের দাম। এবার চলুন জেনে আসি কেমন কমছে সিমেন্টের দাম। আমাদের তালিকায় প্রথমেই আছে আমান সিমেন্ট, যার দাম বর্তমান আছে পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা। শাহ সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা। প্রিমিয়ার সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। স্ক্যান সিমেন্ট পাঁচশো ষাট টাকা প্রতি বস্তা। বেঙ্গল সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা। আকিজ সিমেন্ট পাঁচশো চল্লিশ টাকা প্রতি বস্তা। রবি সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। মির সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা। ফ্রেশ সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। অ্যাঙ্কার সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা। হোলসিম সিমেন্ট পাঁচশো ষাট টাকা প্রতি বস্তা। ইঞ্চি সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা। সুপারকিট সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। রয়্যাল সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। সেভেন রিং সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা। ক্রাউন সিমেন্ট পাঁচশো চল্লিশ টাকা প্রতি বস্তা। গাজী সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। সেভেন হর্স সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা। স্টার্ন সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা এবং জাপান বাংলা সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের খুচরা দাম। তবে এই দামটি সারা বাংলাদেশের বিভিন্ন স্থানভেদে কিছুটা কম অথবা বেশি হতে পারে।